আমরা অনেকেই আসলে ফাইবার জিনিসটা সম্পর্কে অনেকেই বুঝি না বা জানি না, কিন্তু আমরা ওই যে সবসময় একটা কথা বলি না, শাক খেতে হবে, শাকে আঁশ আছে, আবার সবজিতে আঁশ আছে, যেই সকল সবজিতে আঁশ বেশি, যে সকল শাকে আঁশ বেশি, সেগুলো ভালো পরিমাণে যদি আমরা গ্রহণ করি সেটা আমাদের কনস্টিপেশনের সমস্যা, হজমজনিত সমস্যা সমাধান করে থাকে, আমাদের সুস্থ রাখতেও সহযোগিতা করে থাকে। তাই আমাদের খাদ্য তালিকায় যে আঁশের কথা আমরা বলে থাকি ওইটাই হচ্ছে ফাইবার। ফাইবার সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা পানিতে দ্রবণীয় আর একটা পানিতে অদ্রবণীয়। তো যেই সকল খাবার আসলে পানিতে দ্রবণীয় সেটা এক ধরনের উপকারিতা, যেটা পানিতে অদ্রবণীয় সেটা আরেক ধরনের উপকারিতা দিয়ে থাকে। ফাইবার আমরা বিভিন্ন ধরনের যে সকল শাক সবজি জাতীয় খাবার আছে সেগুলো থেকে পেয়ে যাই। পাশাপাশি লাল চাল, লাল আটা থেকে তৈরিকৃত সামগ্রী, ওটস, তারপরে লাল চিড়া, এগুলো থেকেও কিন্তু বেশ ফাইবার পাওয়া যায়। ডাল থেকে ফাইবার পাওয়া যায়। বিভিন্ন বিচি জাতীয় যে সকল খাবার আছে যেমন সিমের বিচি, কাঁঠালের বিচি, এই জাতীয় খাবার থেকেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়। ফাইবার জাতীয় খাবার যদি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে না যায় তাহলে কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা দেখা দিবে, বদহজমজনিত সমস্যা দেখা দিবে, পেট ফেঁপে থাকবে, পেট ফুলে থাকবে, এই জাতীয় সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই অবশ্যই খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে ফাইবার রাখতে হবে। শুধু ফাইবার রাখলেই হবে না, ফাইবারকে সঠিকভাবে কাজ করানোর জন্য পর্যাপ্ত পানি পান করতে হবে। কারণ অনেকেই দেখা যায় ফাইবার জাতীয় খাবার অনেক খাচ্ছেন কিন্তু পর্যাপ্ত পানি পান করছেন না, এতে করেও কিন্তু জটিলতা তৈরি হতে পারে। তাই অবশ্যই ফাইবার জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখতে হবে, পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানিও পান করতে হবে। তাহলে আপনার হজম প্রক্রিয়া ভালো থাকবে, আপনার ওজন কমাতে সহযোগিতা করবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগিতা করবে। পাশাপাশি যাদের রক্তের কোলেস্টেরল লেভেলের পরিমাণ বেশি তাদের জন্য কিন্তু ফাইবার খুব ভালো কাজ করে থাকে। তাই খাদ্য তালিকায় দেহের চাহিদা অনুযায়ী ফাইবার গ্রহণ করতে হবে।